সাতক্ষীরায় আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফরের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। বিশ্বের অন্যান্য দেশের ন্যায় বাংলাদেশেও বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আন্তর্জাতিক তথ্য অধিকার দিবসটি পালিত হচ্ছে। দিবসটির এই বছরের নির্ধারিত প্রতিপাদ্য হচ্ছে রাষ্ট্রের মূলধারায় তথ্য অধিকারের সংযুক্তি ও সরকারি খাতের অংশগ্রহণ নিশ্চিতকরণ। অপরদিকে বাংলাদেশ তথ্য কমিশন দেশীয় প্রেক্ষাপটে তথ্য জানার অধিকার দিবস দুই হাজার চব্বিশের স্লোগানের শিরোনাম দিয়েছে কর্তৃপক্ষের সকল দ্বার খুলে দেবে তথ্য অধিকার। এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের ন্যায় সাতক্ষীরা জেলা প্রশাসন ও জেলা তথ্য অফিসের আয়োজনে আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে সাতক্ষীরা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এসে আলোচনা সভাটি মিলিত হয়। জেলা তথ্য অফিসার জাহারুল ইসলাম টুটুলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্থানীয় সরকার বিভাগ সাতক্ষীরার উপপরিচালক মাশরুবা ফেরদৌস। এ সময় অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আমিনুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ সরোয়ার হোসেন সনাক, সাতক্ষীরার সভাপতি হেনরি সর্দার, সাতক্ষীরা সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ আব্দুল হামিদ, অগ্রগতি সংস্থার নির্বাহী পরিচালক আব্দুস সবুর সহ অনেকেই বক্তব্য রাখেন। এ সময় আরও উপস্থিত ছিলেন সাবেক অধ্যক্ষ ডাক্তার দিলারা বেগম, সুশালীন সাতক্ষীরার উপপরিচালক জি এম মনিরুজ্জামান মনি, ডক্টর মুফতি আক্তারুজ্জামান, জেলা শিক্ষা অফিসার মাওলানা আব্দুল খায়ের, সাতক্ষীরা সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আনিসুর রহমান সহ বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ।
ধারার আট ধারায়, এই আইনের আট ধারায় স্পষ্টভাবে বলা আছে যে আমরা তথ্য পাওয়ার জন্য কি কিভাবে আবেদন করতে পারি, তার জন্য সুনির্দিষ্ট একটা প্রেসক্রাইব ফর্ম আছে। বিভিন্ন প্রতিষ্ঠান যারা তথ্য প্রদানকারী সংস্থা, তাদের তারা সেই ফর্মটি তাদের অফিসিয়াল ওয়েবসাইট বা তাদের যে কোনো অফিসের একটা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার কাছে সংরক্ষিত রাখবে এবং সেখান থেকে নিয়ে সুনির্দিষ্ট প্রেসক্রাইব ফর্মে যারা তথ্য বা সে পেতে চায় তারা সেখানে আবেদন করবে। এবং সেখানে যদি সে তথ্য পেতে কোনো ধরনের বাধার সম্মুখীন হয় তাহলে আপিল অথরিটি আছে, আপিল অথরিটির কাছে আপিল করবে। সুন্দরভাবে এখানে দেওয়া আছে এবং লাস্ট পর্যন্ত সে তথ্য কমিশনের কাছ কাছ পর্যন্ত যেতে পারবে এবং তথ্য কমিশনের গঠন কি হবে, কি বিষয়।
কাছে অবাধ তথ্য প্রবাহ হবে এবং একটি জনগণ, একটি এলাকার জনগণ বা দেশের জনগণ জানতে পারবে যে তার এলাকায় কি ধরনের কার্যক্রম হচ্ছে, সরকার কি কি পদক্ষেপ নিয়েছে, কি কি উন্নয়নমূলক কার্যক্রম হচ্ছে। আপনারা জানেন যে আমাদের এই তথ্য অধিকার আইনের আওতায় যে কোনো জনগণ যে কোনো তথ্য সরকারি দপ্তর থেকে চাইতে পারে, তার জন্য একটি নামমাত্র মূল্যে একটি ফি দিয়ে এই তথ্য তারা সংগ্রহ করতে পারে এবং এর জন্য একটি নিয়ম আছে, নির্দিষ্ট একটি সময় আছে।
একটি।
তার বিরুদ্ধে একটি ব্যবস্থা না হোক। এই বিষয়গুলো একটু জনগণকে বোঝাতে হবে যে আদালত আমাদের সর্বোচ্চ কর্তৃপক্ষ, আদালতের বিচারাধীন বিষয় আমরা আসলে কোনো জনগণ যে অবদান রেখেছেন সেটা আমরা অবশ্যই কৃতজ্ঞতা চিত্তে স্মরণ করি এবং আমরা চাই যে তথ্যের অবাধ প্রবাহ থাকুক এবং এর পাশাপাশি অবাধ প্রবাহের মাঝে কিন্তু কিছু কিছু মানুষ এটা মিসইউজ করতে চায়, কেউ কেউ কিন্তু গুজব ছড়িয়ে দেয়। এই সাধারণত গুজব ছড়িয়ে দিয়ে তারা সমাজে অস্থিরতা তৈরি করতে চায়। যেমন আমাদের সামনে আমাদের একটি ধর্মীয় উৎসব আছে, হাজার বছরের বাঙালির যে হিন্দু মুসলিম যে সম্প্রীতি আছে সেই সম্প্রীতি নষ্ট করার জন্য কিন্তু অনেকে চেষ্টা করতে পারে। তা আমাদের প্রথমেই যেটা দেখতে হবে, আমরা যে তথ্যটা পাচ্ছি তথ্যটা আমাদের যাচাই করে নিতে হবে, তথ্যটা কি সঠিক নাকি।